আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। বর্তমান বাজারে কেমন বিক্রি হচ্ছে সেটা জানতে পারবেন। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাজারে কিন্তু সেরকম ক্রেতার সংখ্যা নেই, ক্রেতার সংখ্যাটা অনেকটাই কম। আপনাদের একটু আমি দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলু বিক্রি হচ্ছে, কিন্তু এদিকে আরেকটু আমরা দেখানোর চেষ্টা করি। এই যে বাজার কিন্তু একবারে ফাঁকা, দেখতে পাচ্ছেন বাজার হচ্ছে ফাঁকা। তা সেরকম কিন্তু বেচা কিনা নেই, বেচা কিনা নেই। এদিকে আলু কিন্তু এই যে লোড হচ্ছে। আর আমরা প্রথমেই জানিয়ে দেবো এই রসুনের বাজারে কি অবস্থা। এখানে কিন্তু এই যে রসুন দেখতে পাচ্ছেন, কোন রসুনের কত দাম সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তা ভাই, এই যে আপনাদের এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক রসুন আছে না? তা এই যে এটা তো কুচি রসুন, এই কুচি রসুনের বাজারে কি অবস্থা?
কষি কষি। এটা বিক্রি হচ্ছে 67 থেকে 66 টাকা।
67 থেকে 66 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ,
67 থেকে 66 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে প্রতি কেজি পাইকারি।
কেজি, কেজি পাইকারি।
আর এই যে এটা একই।
একই,
আর এই পাশের এটা কত করে যাচ্ছে?
ওটা একই, ওইটা বেশি।
একই। এটা একটু মোটা না?
হ্যাঁ, ওইটা বেশি, ওটা 70 টাকা
এটা কত করে যাচ্ছে? এটা হচ্ছে 70 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
বর্তমান বাজার।
বর্তমান বাজারে এটা দর্শক 70 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা একটু ওই পাশে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব এই অন্য যে রসুনগুলো আছে, এই রসুনের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানানোর চেষ্টা করব। এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি এখান দিয়েও কিন্তু অনেক রসুন আছে। এই যে যে রসুনগুলা, এই রসুনগুলা কোথা থেকে আসছে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তাই এই যে আমরা যে দেখতে পাচ্ছি এই যে যে রসুনগুলা না, এই রসুনগুলা কোথা থেকে আসছে?
কোনটা? নাটোর থেকে।
এগুলো হচ্ছে নাটোর থেকে এসেছে, নাটোরের রসুন। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে এগুলা ছোটগুলা?
এগুলো 550 টাকা।
550 টাকা কেজি। আর এই যে যেটা একটু বড় সেটা কত করে যাচ্ছে?
ওটা 72 73।
72 থেকে 73 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে, প্রতি কেজি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটু মোটা কোয়া রসুন আছে,
এটা 65।
এটা হচ্ছে 65। তার এই যে এই পাশের এই রসুনগুলো
ওটা 72 73 75 এরকম।
72 থেকে 73 টাকা করে যাচ্ছে না, 72 থেকে 73 টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন আছে, চায়না রসুনের বাজারে কি অবস্থা?
115 টাকা কেজি।
115 টাকা কেজি বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 115 টাকা কেজি। তারপর আমরা জানতে চাচ্ছিলাম চায়নায় যে আদা আছে, আদার বাজারে কি অবস্থা?
ওটা 120 টাকা।
120 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে চায়না আদা। তারপরে বার্মার আদা কেমন দামে বিক্রি হচ্ছে?
85 টাকা কেজি।
85 টাকা কেজি। আর হচ্ছে ইন্ডিয়ান কেরালা
কেরালা ওই 80 82।
80-82 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। বর্তমান বাজারে চায়না আদা কি বেশি খাচ্ছে?
না, চায়না খাইতেছে না।
চায়না সেরকম খাচ্ছে না, চায়নাটা অনেক কম খাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, চায়না আদা কিন্তু সেরকম খাচ্ছে না, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এদিক দিয়ে ইন্ডিয়ান আদা আছে। তা বর্তমানে আলুর দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু জানানোর চেষ্টা করব। এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অনেক ধরনের আলু আছে, তা কোন আলুর দাম কেমন সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। এখানে এই যে যে আলুগুলো আছে, এই আলুগুলা কোথা থেকে আসছে সেটা আমরা জানবো। আর এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি খুচরা ক্রেতা কিন্তু চলে এসেছে, তা সে কোথা থেকে আসছে সেটা একটু জানার চেষ্টা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি এসেছি ভান্ডার থেকে।
ভান্ডারা। তা ওইদিকে বেচা কেনার কি অবস্থা?
এই মোটামুটি।
মোটামুটি যাচ্ছে। ধন্যবাদ। তা এখানে আমরা এখন বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তা ভাইজান, বর্তমানে বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা একবারে স্লো অনেক।
অনেক স্লো বেচা কেনা হচ্ছে, শুধু এসে ঘুরেই যাচ্ছে।
না, আগে যে পরিমাণ বিক্রি করছি তার পরিমাণ বিক্রি করি না। আগে দৈনিক দুই গাড়ি তো অনায়াসে বিক্রি করতে পারছি, 2-2.5 গাড়ি।
জি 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 জি,
এখন এক গাড়ি বেচতে সময় দম ফেটে যায়।
এক গাড়ি বিক্রি করতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। এই যে আমরা যে আলুগুলা দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসছে?
এটা হচ্ছে বগুড়া।
এটা হচ্ছে বগুড়ার আলু। তো এটার বাজার কেমন যাচ্ছে আজকে?
এটা বগুড়া আলু তো আসলে সাইজ ভালো থাকে না, এটা 950, 980, 920-30 ধরে যায়।
950, 980। এটা হচ্ছে আপনার 65 কেজি, 65 কেজি।
65 কেজি
তাহলে কেজি কত আসে?
পেঁয়াজি আসে আপনার 950টি ধরি বা 65, 14 টাকা 61 পয়সা, 14 টাকা 61 পয়সা।
914 টাকা 61 পয়সা। আর এই যে ডায়মন্ড আলু দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এটা রাজশাহী আলু,
এদের আসে, এটা কত করে কেজি যাচ্ছে?
এটা যাইতাছে আপনার 1050টি ধরেন।
1050 টাকা,
এটা পরে 16 টাকা 15 পয়সা, 15 পয়সা,
16 টাকা 50 পয়সা কেজি, 15 টাকা, 16 টাকা 15 পয়সা প্রতি কেজি দরে বিক্রি হচ্ছে।
15 পয়সা প্রতি কেজি।
তারপরে যে এখানে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রংপুরে, এটা কত করে যাচ্ছে?
এটা রংপুরা একই দাম, এই হ্যাঁ এরকমই।
একই দাম। আর এই পাশে যে ডায়মন্ডটা
এটা রাজশাহী, এটা একই দামে পড়ে
একই দাম, 16 টাকা 15 পয়সা।
15
তা বর্তমান বিক্রি হচ্ছে। তা এখন আলুর আমদানি তো ভালোই আছে,
মাল তো আছে, মাল তো অবশ্য অভাব নাই, কিন্তু বেচা বিক্রি কম।
বেচা বিক্রি অনেকটাই কমে গিয়েছে। আমাকে হেল্প করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা কিন্তু আরো অন্য যে আলুগুলো আছে সেই আলুগুলা এই যে এই ঘরে আছে, তা আমরা একটু জানানোর চেষ্টা করবো এখানে কোন কোন জায়গার আলু আছে সেটা কিন্তু আমরা একটু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আলু বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি একটু কম।
কম, অনেকটাই কমে গিয়েছে না?
জি হ্যাঁ।
তো এই যে আপনার কাছে আমরা যে আলুগুলা দেখতে পাচ্ছি, এই আলুগুলা কোথা থেকে আসছে?
হুম। রাজশাহী আছে, রংপুর আছে, বগুড়া আছে।
এটা কোন জায়গার?
এটা হলো রাজশাহী।
রাজশাহী। এটা কত করে কেজি বিক্রি হচ্ছে?
এটা কেজি বিক্রি হচ্ছে আপনার 16 টাকা 50 পয়সা পড়ে, 50-60 পয়সা এরকম।
50 পয়সা বিক্রি করতেছেন। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা আলু আছে, এটা রংপুরে, এটা কত করে যাচ্ছে?
এটা হচ্ছে রংপুর, এটা ওই একই দাম।
একই দাম।
জি।
তারপরে আর কি কোন জায়গার আলু আছে আপনাদের?
এই যে এটা আছে বগুড়া।
এটা হচ্ছে বগুড়ার আলু, এটা কত করে যাচ্ছে?
জি। এটা যাচ্ছে আপনার 950 টাকা বস্তা হয়, তাহলে 950 টাকা ভাগ 65 কেজি আপনার 14 টাকা 60 পয়সা করে পড়ে।
জি জি জি, 14 টাকা 60 পয়সা।
জি।
তাহলে হচ্ছে আপনার আলুর তো কোয়ালিটি ভেদে দাম আসে, কোয়ালিটির উপর হচ্ছে দাম।
কোয়ালিটির উপরে দাম।
লড়া আলুর বাজারে কি অবস্থা?
লড়া আলু তো এখন আসে না বেশ কিছুদিন, ঠিক আছে, লড়া আলুর দাম কম
লড়া আলুর দামটা একটু কম।
কম।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে আলুর দামটা কেমন ছিল।
আপনাকে ধন্যবাদ।
আমরা কিন্তু জানানোর চেষ্টা করব এখন পেঁয়াজের বাজারে কি অবস্থা। পেঁয়াজের বাজার কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি একটু বাড়তি। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে যে আছে হচ্ছে পেঁয়াজ। তাই এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে সেটা আমরা একটু জানবো। আর ডাইরেক্ট আমরা হচ্ছে ব্যাপারীর সাথে একটু কথা বলে জানবো তাদের কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে বলো।
তা আপনি তো একজন ব্যাপারী না, আমাদের রাজবাড়ি।
জি হ্যাঁ, রাজবাড়ি।
তা রাজবাড়ি থেকে আসছেন, এখন আপনাদের কি অবস্থা একটু যদি বলতেন।
আমাকে পিজের বাজার তো মেলা কমে গেছে, মার্কেটে কমে গেছে,
পেঁয়াজের বাজারটা অনেকটাই কমে গিয়েছে, কমে যাওয়াতে এখন আপনাদের তো এখন পুরা লসই যাচ্ছে, পুরা লস যাচ্ছে।
লস লসে যেতেছে। হ্যাঁ
তা এই যে পেঁয়াজগুলো এনেছেন না, এই পেঁয়াজগুলো আপনার কত করে বিক্রি করছেন?
হুম। এটা 46 47 বিক্রি দিচ্ছে।
46 থেকে 47 টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ, সর্বোচ্চ ভালোটা 48, একটু নিয়ম।
এটা হচ্ছে একটু নর্মাল,
হ্যাঁ
একটু নিয়ন নর্মাল। তারপরে এই যে এইখানে যেটা আছে এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এই পিসটা বেচতেছি 48, 48 টাকা বিক্রি হচ্ছে।
এটা হচ্ছে 48 বিক্রি করতেছেন, 48 টাকা প্রতি কেজি বিক্রি করতেছেন, 48 টাকা।
হ্যাঁ, 48 টাকা কেজি। এ তো মোটা পিস,
জি জি, 48 টাকা কেজি। আর এই পাশের এইগুলা
এই তো একই লটের মাল, ওই লটের।
একই লটের মাল। তাহলে আপনাদের মেন হচ্ছে কত টাকা হলে পোষাইতো যদি একটু বলতেন?
এই মালটা ধরেন 50 টাকা বিক্রি হলে সে ধরেন আমার কেনার হিসাবে কিছু হালকা লাভ থাকে,
জি, হালকা একটু লাভ থাকতো। ধন্যবাদ আপনাকে,
ধরেন 1900 1950 কেনা।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে এই রাজবাড়ির পেঁয়াজের কি অবস্থা, একটু নিয়ন কোয়ালিটি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এখান দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এই পেঁয়াজ, এই যে এখানেও কিন্তু আরো যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানাবো। আর এখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি রসুন, এই যে চায়না রসুন আছে দেখতে পাচ্ছেন, চায়না রসুন, এই চায়না রসুনের বাজারে কি অবস্থা। আর হচ্ছে এখান দিয়ে যে এই যে রসুনগুলো আছে, এই রসুন কত করে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা দেখেন না, বাজারে মানুষের আমদামি নেই।
জি জি, আজকে তো একবারে গতকালের চেয়ে আজকে অনেকটাই কম, সেরকম দেখতেছি না।
জি,
এই যে যে রসুনগুলো এসেছে এগুলো কোথা থেকে আসছে?
নাটোরের।
এগুলো হচ্ছে নাটোরের, নাটোর থেকে এসে। এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে?
70 72।
70 থেকে 72 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে।
জি,
আর এই চায়না রসুন
2450।
2450 টাকা বিক্রি হচ্ছে 20 কেজি, 20 কেজি।
20।
আর এই রসুনটা কোথা থেকে আসছে?
নাটোর।
না, এটা কত করে যাচ্ছে?
67 68।
67 থেকে 68 টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে আরেকটা আছে, এটা
70 টাকা কেজি।
70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে আরেকটা আছে,
এটাও 70 72,
এটাও 70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই চায়না রসুনটা একই দাম, একই দাম।
একই দাম।
আর আপনাদের কাছে যে আলুগুলো আছে এটা কত করে বিক্রি করছেন?
আলু 14 টাকা কেজি।
14 টাকা কেজি দরে বিক্রি করছেন, 14 টাকা কেজি।
14 15।
আর অল্প কিছু আছে তাই তো, যে কেউ নিলে আসলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে যে পেঁয়াজটা আছে এটা তো পাবনার পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
পাবনা। 50 51।
50 থেকে 51 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি,
তারপর আমরা এই পাশে আর একটা দেখতে পাচ্ছি, এটা
48।
48 টাকা কেজি, এটা তো পাবনার, এটা হচ্ছে পাবনার কিং।
পাবনার কিং।
আর ওই পাশে যে যে বস্তায় আছে স্যাম্পল, ওটা কোন জায়গার?
ওগুলা 47 48, রাজবাড়ি।
47 থেকে 48 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে।
জি জি,
তাহলে বর্তমানে তো পেঁয়াজ এখন একটু আমদানিটা অনেকটাই কম আছে,
পেঁয়াজের দাম কম, গৃহস্থ নামাইতে চাইতেছে না, গৃহস্থ লস।
নামাইতে চাচ্ছে না।
অনেক এই পেঁয়াজ যখন রাখে তখন 40 কেজি রাখছে, ওখানে মনে করেন নামাইলি গাইডা মাইডা 30-32 কেজি টিকে।
জি জি, 30-32 কেজি টিকতেছে, সেক্ষেত্রে তো এখন তারাও আনতে চাচ্ছে না তারা।
দেখে যে আরো দাম বাড়বো কিনা, এরা এই দামটাই রয়েছে।
জি জি, সেই ইসে আছে, কিন্তু এখন ইন্ডিয়ান পেঁয়াজও তো আসে নাই এবার,
ইন্ডিয়ান আয়া কি হইব, দেশের ভেজেই তো খাইতেছে না, আবার আপনি ইন্ডিয়ার খবর লইতেছে।
দেশের পেঁয়াজই খাচ্ছে না। জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।